কারা চলে এসছে দেখো। Welcome টি, দিদির হাতের চা। আহা। Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে সানডে, তো সকাল থেকে যে ব্লগটা স্টার্ট করছি, দেখো দেখো আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় উঠে মোটামুটি ঘরের কাজকর্মগুলো হয়ে গেছে, কিন্তু আজকে আমি রান্নাবান্না কিছু করবো না, কারণ এখন আমরা রেডি হয়ে বেরোবো হচ্ছে বৌদিদের বাড়ি। তো বৌদিদের বাড়ি যাবো আজকে। সকালবেলায় ফোন করে তারপরে বৌদি ডেকেছে, আর ওখানে এখন যাব রেডি টেডি হয়ে। আর তারপরে বিকেলবেলায় হচ্ছে আমাদের এখানে গেস্ট আসছে, আবার আমার শ্বশুরবাড়ির ওখান থেকে আসছে। তোমরা সবাই দেখেছো আমার রিসেপশনে যে ফটোগ্রাফি করেছে, আমার এঙ্গেজমেন্টে ফটোগ্রাফি করেছে সৌরভ। তো সৌরভ আসবে, সৌরভের একজন বন্ধুও আসবে। তো ওরা আসছে এখানে, ওরা বেরিয়ে গেছে, ওরা যেহেতু বাইকে আসছে তো এখানে মোটামুটি বিকেলের দিকে পৌঁছবে। ততক্ষণ আমরা বৌদিদের বাড়ি থেকে ঘুরে চলে আসবো। তো দেরি না করে ব্লগটা এখান থেকে দেখতে থাকো। এখন গিয়ে আমি যাবো ফ্রেশ হতে, তারপর রেডি হবো, দেন হচ্ছে বেরোবো। আজকে আমি একদম কাজটা সেরে স্নান টান সেরে দেখো একদম রেডি হয়ে গেছি। এদিকে দেখো একদম বেড টেড একদম ঠিক করে রাখা আছে। তো রেডিও তো আমি হয়ে গেছি, আজকে তাড়াতাড়ি রেডি হয়েছি। আর একজন হচ্ছে দেরি। এই দেখো এই যা স্নান করে এসে ও আর কি রেডি হচ্ছে এখন। আজকে আমাকে বলতে পারবে না যে আমি লেট করেছি, আমি মোটামুটি রেডি হয়ে 10 মিনিট আমি দাঁড়িয়ে আছি, আর ও এখন এই যে রেডি হচ্ছে।
আমি গেম খেলেছি, দুখানা সিনেমা দেখেছি সকাল থেকে উঠে, বলো।
সকাল থেকে কাজ দেখো, সকাল থেকে উঠে কাজ হচ্ছে সিনেমা দেখা। সকাল মানে অন্যদিন টাইম পাই না ঠিক আছে, আজ ওই জন্য সকাল থেকে উঠে সিনেমা দেখতে শুরু করে দিয়েছে। এদিকে আমি কাজ করছি।
কেন গেম খেলছিলাম বিছানায় বসে।
হ্যাঁ, এইসবগুলো কাজ হচ্ছে ওর, এগুলো কাজ কিন্তু। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না। আর এখন আমরা বেরোচ্ছি, দেরি তো অনেক হয়ে গেল, প্রায় 1টা বাজে। কখন যাবো জানি না, এতক্ষণ আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল। তো চলো তাহলে এখন বেরোই। ফাইনালি বেরোতে পারলাম। তবে সমস্ত স্নান টান কাজ টাজ তো হয়ে গেছে, তাড়াহুড়ো নেই, যাবো আস্তে। গিয়ে তো গল্প করার কাজ, আমাদের অনেক দিন গেট টুগেদার হয় না, তো সেই জন্য গিয়ে গল্প টল্প করবো এইসবই। পৌঁছে গেছি আমরা, আর পুচকেটার জন্য চকলেটও নিয়ে নিয়েছি। চলো এখন ওপরে যাই। বেল বাজাও। Thank Yuta বলতে শিখেছে তাই বলছে দাদা। বাহ বৌদি এখানে কি এটা গো?
পোস্ত, পেঁয়াজ পোস্ত হাত দিয়ে দিয়ে দিল, ধরলো হাতা ফাতা।
পেঁয়াজ পোস্ত। হ্যাঁ হ্যাঁ, আবার কি পেঁয়াজ।
আমাদের আসতে এমনি লেট হয়েছে, এখন খাওয়া দাওয়া হবে। বৌদি এখানে অনেক কিছু বানিয়েছে, পেঁয়াজ পোস্ত, ডাল, আরও অনেক কিছু আছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আমি একটা চুলে একটা ক্লিপ দিয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে যে হিমানিশ কি করছে, হিমানিশ? আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাটনটা বৌদি দারুণ করেছিল মাটনটা, আর খুব ভালো সেদ্ধ হয়েছিল। তো খাওয়া দাওয়া খুব সুন্দর হয়ে গেছে। তারপর চাটনি ছিল, তো বেশ ভালো খাওয়া দাওয়া হলো। খাওয়ার সময় কোনো ব্লগ করিনি, কারণ সবাই একটু ক্যামেরা শাই, তো সেই জন্য একটু কম কম ব্লগ করেছি যাতে সবাই ভালো করে আর কি খেতে পারে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গল্প টল্প হবে।
হ্যাঁ, এই যে ব্লগ করে নিচ্ছে।
ওরা তো আসছে, আবার যাচ্ছ কেন?
না না, আমি দিইনি লোকেশন। না না, ও যদি যাই, ও যায় তাহলে ফালতু ওদেরকে ডেকে আবার তো লাভ নেই আমার।
তাহলে রাতে একটু মনে যাব, তাড়াতাড়ি চলে যায়। তো আমাদের এখন বেরিয়ে যেতে হচ্ছে, কারণ সৌরভরা চলে এসেছে। তো 5টা বাজে এখন, হলো কিছুক্ষণ গল্প টল্প।
আম এখনকার ভালোই, খারাপ না মানে।
চলো বেরিয়ে গেছি। এই দেখো কারা চলে এসেছে, দেখো এই কারা চলে এসেছে দেখো। হ্যালো গাইস, চলো আসো। চলে এসেছি আমরা ঘরে, আর ওরাও আসছে নিচে গাড়ি পার্কিং করে। মুর্শিদাবাদ থেকে শিলিগুড়ি গাড়ি মানে বাইক চালিয়ে এসেছে। আসুন আসুন, welcome.
এই রুকো, हमारे
এটা কি ভাষা গো?
এই বিহারি।
বিহারি ভাষা আমার হলো।
সবাই ওরা ফ্রেশ ট্রেশ হলো, তারপরে জুস টুস দিলাম, তো জুস খেয়ে তারপরে এখন গিয়েছে হচ্ছে বাইরে একটু ঘোরাঘুরি করতে। আর আমি দেখছি হচ্ছে বিয়ের ভিডিও দেখছি, সৌরভ ওই বাড়ির আর কি অর্ঘ্যদের বাড়ির বিয়ের ভিডিও নিয়ে এসেছে। ও যখন হয়েছে ও ভিডিও ছাড়া তোকে ছাড়তামই না, ভিডিও না নিয়ে আসলে তো জানে ও যে বৌদি কীরকম, তো সেই জন্য ভিডিও নিয়ে এসেছে। আর ওরা এখন বাইরে গেছে সবাই মিলে ঘুরতে, আমি এখন ঘরে বসে এই যে বিয়ের ভিডিওটা দেখছি, বেশ ভালোই করেছে, মজা পাচ্ছি বেশ। চলো তোমাদের দেখাই। এই যে এখন হচ্ছে স্যার জল সাজতে গিয়েছে, তো সেখানে এই যে নাচানাচি হচ্ছে, এই ভিডিও এখন দেখছি। এখানে দিদি, বৌদি, তারপরে সব ভাইরা, বন্ধু সবাই আছে, ভালোই নাচছে কিন্তু স্যার এখানে দেখো। এই দেখো এটা হচ্ছে জেঠু, ঠিক আছে, জেঠুর কিরকম নাচ দেখো। জেঠু প্রচন্ড নেচেছে, অনেক আনন্দ করেছে, নাচ দেখেই বুঝতে পারছো কিরকম নাচ। এখানে দেখো বোন আর জয়রাম দা নাচছে, বেশ ভালো লাগছে কিন্তু আমি বেশিক্ষণ দিতে পারছি না কারণ কপিরাইট চলে আসবে। ও ফাইনালি স্যার এবার দেখো বর বেশে।
এই যে ফাইনালি, এই যে দেখে নাও আমাকে কনের বেশে। এখন আমরা দুজনে বসে যেতে ডিনার করতে। আজকে ডিনারে আছে রুটি, তড়কা আর হচ্ছে আম আর স্যালাড। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা যেহেতু অনেকটা জার্নি করে এসেছে, তো খাওয়া দাওয়া করে চলে গেছে রুমে ঘুম দিতে। আর আমরা এখন দুজনে বসেছি হচ্ছে ডিনার করতে। মাঝখানে ভ্লগ করা হয়নি, একটু গল্প গল্প হচ্ছিলো আর আমি ওই ভিডিওটা দেখছিলাম। তো চলো এখন ডিনার করে নিই। খাওয়া দাওয়ার পর আমি এখন দাঁড়িয়েছি হচ্ছে যে আলমারি খুলে, কারণ এখন আমি ব্যাগ গোছাচ্ছি। খুব বেশি না, টুকিটাকি আমার জাস্ট একটা ব্যাকপ্যাক আছে, মানে ব্যাকপ্যাকটাকে আর কি গোছাবো মাত্র একদিনের জন্য। কোথায় যাচ্ছি? কালকে আমরা যাচ্ছি হচ্ছে কালিম্পং। তো সবাই যেহেতু এসেছে, সবাই সঙ্গে কালকে কালিম্পং যাচ্ছি। এখন এই যে টুকিটাকি কিছু জামা কাপড় নিয়ে নেবো কালকের জন্য। তো ভ্লগটা আমি আজকে এখানে এন্ড করছি না, কালকে অবধি কন্টিনিউ দেখতে থাকো। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে 6টা আর একদম রেডি হয়ে গেছি, বেরোচ্ছে হচ্ছে কালিম্পং এর উদ্দেশ্যে। এদিকে তো আমি রেডি হয়ে গেছি, ওদিকে ওরা রেডি হচ্ছে। আর ভেবেছিলাম যে মানে একটা সিম্পল একটা টি শার্ট পরে চলে যাব, কিন্তু বৃষ্টিও হচ্ছে আর দেখছি বাইরে ভালো ঠান্ডাও আছে, উপরে গেলে হয়তো একটু ঠান্ডা হতে পারে। তো সেই জন্য এই টপের ওপরেই একটা সোয়েট শার্ট করে পরে নিয়েছি, তো যাতে করে ওই ঠান্ডা হাওয়াটা গায়ে না লাগে। সকাল থেকে আমার আবার মানে ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। তো চলো এখন যত তাড়াতাড়ি পারবো বেরোনো যাক। আমরা রেডি হয়ে গেছি, এখন কিন্তু লেডিস ফার্স্ট, আমি কিন্তু ফার্স্টে ফার্স্টে রেডি হয়ে যাচ্ছি, ওরা এখন কিন্তু রেডি হতে পারে। রেডি? আরে সাবাস, pahar কলিং, কি ড্রেস! চলো pahar কলিং।
কলিংই করেছি, মিস কল হয়ে গেছে।
মিস মিস কল। আর এই যে রেডি হচ্ছে একদম ফর্মালে,
আসতে হবে তো, মনা বেরালো,
সব রেডি।
আসো
তোমরা পাহাড়ে একটু ওঠো না, তাহলে বুঝতে পারবে কেমন হালকা লাগে, হালকা।
লাগিয়ে দিস.
আমরা এখন এখান থেকে টোটো ধরে যাবো হচ্ছে ঘড়ি মোড়, আর ঘড়ি মোড় থেকে হচ্ছে কালিম্পংয়ের বাস ধরবো। তো বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকেই, শুরু সকাল থেকে না, ইনফ্যাক্ট রাত্রে থেকে শুরু হয়ে যায় বৃষ্টি এখানে। চলে এসেছি আমরা ঘড়ি মোড়, এখান থেকে এই যে এখন বাস আসবে, এখান থেকে বাস ধরবো। উঠে গেছি আমরা বাসে, পর পর একদম pahar কলিং,
pahar কলিং।
মিস করার হবে না।
এই কেসটা আমাদের আসার সময় হয়েছিল না এই বাসে।
প্রথমে ভাবছিলাম যে পাহাড়ে আসার সিদ্ধান্তটা হয়তো ভুলই হলো, কারণ এখন পাহাড়ে খুব বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে চারিদিকটা মেঘে আচ্ছন্ন হয়ে আছে, সেরকম ক্লিয়ার ওয়েদার পাওয়া যাবে না। তারপরে এখন আবার রাস্তায় কাজ চলছে, যেহেতু জলের স্রোত বাড়ছে তো সেই জন্য রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ। এখন রাস্তায় কাজ চলছে, ওই জন্য বাসও যাচ্ছে খুব ধীরে ধীরে। আর চারিদিকটা তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো, চারিদিকে মেঘে ঘন ঘটা, হালকা পাহাড় দেখা যাচ্ছে কোনো সময়, আবার কোনো সময় দেখা যাচ্ছে না। আর এখন জলের ভীষণ স্রোত। তবে পাহাড় যখন ভালোবাসি তখন পাহাড়ে আসার সুযোগটা কি হাতছাড়া করা যায়? যেমনই হোক না কেন, যে সময়ই হোক না কেন, পাহাড় যেতে গেলে কোনো কারণ লাগে না। তবে শীতকালে পাহাড়ের এক সৌন্দর্য, গ্রীষ্মকালে এক সৌন্দর্য, আর বর্ষাকালে এক অন্যরকম সৌন্দর্য। এখন পাহাড় শুধু সবুজে ঘেরা, একটা অন্যরকমই ভালো লাগে এই সময় পাহাড়টাতে, বৃষ্টি ভেজা পাহাড়। এখন যখন আমরা কালিম্পং যাচ্ছি সে সময় বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো মতো বৃষ্টি হচ্ছে। তো আমি তো ভেবেছি যে কালিম্পং গিয়ে কিছুই দেখতে পাবো না, ওই সারাদিন ঘরের মধ্যেই থাকতে হবে, কারণ এত বৃষ্টি চলছে এখন। তো কালিম্পংয়ে বাস থেকে নেমে এখন আমরা গাড়ি করে যাচ্ছি ডেলোর উদ্দেশ্যে। কালিম্পং বাস স্ট্যান্ড থেকে ডেলোটা অনেকটা উঁচুতে, বাইরে এখন রীতিমতো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তারপরে বুঝলাম যে না, কোনো ভুল করিনি। অন্যান্য সিজনে তো পাহাড়কে দেখেছি, বর্ষার সময় একটু পাহাড়কে দেখি যে বৃষ্টিতে ভিজলে তখন পাহাড়কে কীরকম লাগে, অপূর্ব সৌন্দর্য। আর এই সৌন্দর্য টানে বারবার ফিরে আসি পাহাড়ে।
তাই তাই এত বৃষ্টি হলে।
চলে এসছি আমরা একদম বৃষ্টি মাথায় করে নিয়ে, এই বৃষ্টি থামবে না। দিদি
আরে ভাইয়া নাই है।
তো এই যে সেই আমার রুম, এই হচ্ছে সেই আমার ভিউওয়ালা রুম। আর একটা রুম নেওয়া হয়েছে, ওরা এখন ভিউ এনজয় করছে, বাট ভিউ কি এনজয় করবে, পুরো তো মেঘে ঢাকা, পেছনে কিছু দেখা যাচ্ছে না আর কি। আর এই একটা রুম সামনাসামনি একদম রুম নেওয়া হয়েছে, এই একটা রুম, এটাই ওরা থেকে যাবে এই রুমটাতে, আর এই রুমটাতে আমরা থেকে যাব। পুরোটাই পাহাড় যেটা এখানে দেখা যায়, কিছু দেখতে পাচ্ছে না, সেটাই বলছিলাম সৌরভকে, তোমাদের আর কি ভাগ্যটাই খারাপ, কিছু দেখতে পেলে না। তো যাই হোক, এখন বাইরে দাঁড়িয়ে আছে, দরজাটা খুলে না মেঘ ঢুকে যাচ্ছে ভেতরে। তো নতুন করে তোমাদের আর ঘর দেখানোর কিছু নেই, অলরেডি আমি 3 নম্বর বার এই ঘরটাতে থাকছি। আর এটা তো আগের বার তোমাদের দেখিয়ে দিয়েছি। আর বলে দিয়েছি আর কি এসে এসেই চা বানাতে, দিদির হাতের, এখানকার দিদির হাতের চা খুব ভালো লাগে খেতে। এই ব্যালকনিতে বসে বসে দিদির হাতে চা খেতে হেভি লাগে। আর সেই জন্য চা, আর তার সঙ্গে ব্রেকফাস্ট দেখা যাক আজকে কী দেয়, পুরি সবজি হয়তো দেবে, তারপর তো দেখা যাবে লাঞ্চে ফাঞ্চে কী আছে পরে দেখাবো সেটা।
এখন তাহলে ক্যামেরাম্যানটা ওর কথাই হয়েছে।
না না, ও মাঝে মাঝে হেল্প করে। যাই হোক, এখন আমাদের ফার্স্ট welcome
আমার দিকে না, ওই দিকে। Welcome tea.
Welcome tea, দিদি হাতের চা। আহা,
না, চাটা ভালো করেছে।
ভালো করে বেশ। তারপরে সৌরভ এখন হাতের উপরে কাপ নিয়ে ফটোগ্রাফি করবে, আমি যেরকম আর কি করি পাহাড়ে, অবভিয়াসলি সবাই করে এটা, তো সেরকম হবে।
না দিতে হয় ট্যাটাস, এগুলো ট্যাটাস মেনটেন হয় না, না হলে।
ব্রেকফাস্ট রেডি আমাদের, পুরি সবজি আর হচ্ছে চাটনি। ব্রেকফাস্ট করে এই জাস্ট রুমে এলাম। ও চলে গেল অফিসে, ওর তো এখানে যেন ব্রাঞ্চ আছেই, তো ও চলে গেল অফিসে। আমরা এখন একটু, ওরা ওই ঘরে আছে আর আমি এখন এই ঘরে একদম একা। আমি এখন একটু ফ্রেশ হবো, স্নান টান সারবো, তো তারপর আবার রেডি রেডি হয়ে তারপরে আবার বেরোবো। ওর কাছে যেহেতু ক্যামেরা আছেই সৌরভের কাছে, ওকে কয়েকটা ছবি টবি তুলবে। তবে ওয়েদারটা না আজকে আমাদের খুব একটা সাথ দিল না জানো, কালকে থেকে এখান থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর আজকের বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে, তো মানে চারিদিকটা একদম ধোঁয়া ধোঁয়াশা হয়ে আছে, তো ওয়েদারটা খুব একটা সাথ দিল না। তবে পাহাড়ের বৃষ্টি দেখতে আমার বেশ ভালোই লাগে। জানি পাহাড়ের বৃষ্টি খুবই কষ্টকর, তবে মানে পাহাড়ের বৃষ্টিতে একটা অন্যরকমই লাগে। তো এই ভিউ আমরা কিছু দেখতে পাচ্ছি না যদিও, তো তবুও ঠিক আছে, এই ঘরটাতে থাকলেই মনটা ভালো হয়ে যায়। তোমরা অনেকেই জানো, তবুও বলে দিই, আমরা আছি হচ্ছে শাখামুনি হোমস্টে। আর এই হোমস্টে রিভিউ আমি আগেও দিয়েছি, খুবই ভালো ব্যবহার যেরকম খুবই ভালো, তার সঙ্গে কি বলবো মানে খুব যত্ন সহকারে এরা সব কিছু আর কি করে, মানে খাবার দেওয়া সব কিছু যত্ন সহকারে করে। আর বেড টেড দেখে তো বুঝতেই পারছো একদম খুব ভালো ক্লিন একদম। তো আমরা আছি হচ্ছে শাখামুনি হোমস্টে, এটা হচ্ছে একদম সামনেই গুম্ফা মন্দির আছে, গুম্ফা টেম্পলের একদমই সামনে এটা। তো এটা একটা ভালো দিক যে একদম একটা ভিউ পয়েন্টের সামনে আছে, ইচ্ছা করলেই মানে উপরে গিয়ে চলে যেতে পারবো। তো এটা একটা খুব ভালো দিক। আর তারপরে তো আমরা যে কাছাকাছি যেগুলো আছে সেগুলো ঘুরবো। এখন যাব আমি ফ্রেশ হতে, আর এই ব্লগটা এখানে এন্ড করছি। এর পরের থেকে আর একটা ব্লগ স্টার্ট হবে, তো চলো পরের ব্লগটা অবশ্যই দেখো। তো চলো এখনকার মতো বাই বাই।